ঢাকার ধামরাইয়ে কুশুরা নবযুগ কলেজ ও আতাউর রহমান খান উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইনে হেনস্থা এবং সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে মানববন্ধন করেছেন। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, নারীদের প্রতি সহিংসতা বন্ধ করতে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে। পাশাপাশি যারা ধর্ষণ ও নারীদের প্রতি নিপীড়নের সঙ্গে জড়িত তাদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। মানববন্ধনে অংশগ্রহণকারীরা আরও বলেন, দেশে বিচারহীনতার সংস্কৃতি বন্ধ করতে হবে এবং আইনের কঠোর প্রয়োগ নিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এমন অপরাধ করার সাহস না পায়। সমাজের সকল স্তরের মানুষকে একসঙ্গে এগিয়ে আসতে হবে। মানববন্ধনে শিক্ষার্থীরা ছাড়াও শিক্ষক ও সচেতন নাগরিকরা অংশ নেন। তারা বলেন, শুধু আইন প্রয়োগ করলেই হবে না, সমাজের সব স্তরের মানুষকে একসঙ্গে কাজ করতে হবে, যাতে নারীরা নিরাপদে চলাফেরা করতে পারে এবং সহিংসতার শিকার না হয়। এ ধরনের সচেতনতামূলক কর্মসূচির মাধ্যমে সামাজিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন এবং অপরাধ দমনে ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন অংশগ্রহণকারীরা। Hanin Islam, CN Bangla news desk.